এক লোক বউকে বলছে আমি নামাজে যাব, আমার টুপিটা একটু ময়লা পরিষ্কার করে দাও।
যাব, করে দাও
বউ কেচে দিয়েছে টুপি পরিষ্কার করার জন্যে, কিন্তু ওই দিন আর সূর্য ওঠে নাই, রোদ নেই, এই জন্য টুপি আর শুকায় না।
জন্যে ওঠে নাই, শুকায় না,
চিন্তা করছে ভেজা টুপি মাথায় দিয়ে গেলে মাথা আমার ঠান্ডা লেগে যাবে।
মাথা আমার লেগে যাবে।
স্ত্রী কাজ করছিল চুলার উপরে, ও টুপিটা এভাবে ধরেছে যেন শুকিয়ে যায়, আল্লাহর ইশারা হাত থেকে পড়ে আগুন লেগে গেছে।
উপরে লেগে গেছে,
টুপির ওই ছাই তুলে
তুলে
কুলি করছে, দাঁত মাজার পর পানিগুলো যখন কুলি করে ফেলে দেয়, বলছে আল্লাহ টাকাগুলো আমি পানিতে ফেললাম।
পর
টাকা পানিতে ফেলিস। অলা তাংসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আল্লাহ পাক বলেন হ্যাঁ তোমার নিজের অংশ ভুলে যেও না।
না
আপনি দান করতে করতে ফকির হয়ে যাবেন, এটা আল্লাহ চাইনি।
চাইনি,
যার যে স্ট্যাটাস তাকে ওই অনুযায়ী চলা লাগবে।
লাগবে।
রংপুরের যিনি মেয়র আজকে ছিল আমার সাথে, উনি ঢাকা থেকে রংপুরে নেমেছে, ওখান থেকে ওনার বাড়ি মনে করেন দুই কিলোমিটার দূরে।
দূরে
উনি হেঁটে বাড়ি যাবে, ওনার জন্য জায়েজ নেই, কারণ ওনার যে টাকা আছে ওনার ওই টাকা বৈধভাবে ব্যয় করার জন্য অনেক অটোওয়ালা রিক্সাওয়ালা জায়েজ কাজে দাঁড়িয়ে আছে।
জায়েজ নেই, অটোওয়ালা রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে,
তাদেরকে পঞ্চাশটা টাকা দিয়ে আপনি বাড়ি পর্যন্ত যান, ওর ওই পঞ্চাশ টাকা দিয়ে ওর ব্যবসা ওর সংসার চালাবে, আর আপনি এখান থেকে পঞ্চাশ টাকা ওকে দিয়ে আপনি সঠিকভাবে বাড়ি পৌঁছাতে পারবেন।
আপনি বাড়ি যান, চালাবে, পৌঁছাতে পারবেন।
এখন যদি বলেন না আমি হেঁটে বাড়ি যাব, আপনার জন্য জায়েজ নেই। হেঁটে বাড়ি যাওয়া জায়েজ আছে তার জন্য যার কাছে কিছু নেই।
কিছু নেই।
অলা তাংসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার যে অংশ এইটা পেতে আপনি ভুল করবেন না, এটা আপনি সঠিকভাবে চালান। তাহলে এখান থেকে শিক্ষা কি?
শিক্ষা কি?
যার যে স্ট্যাটাস, যার যে যোগ্যতা, যার যে জায়গা, ওই জায়গায় সে যেন সঠিকভাবে চলে।
চলে
আমি আমির হামজা, আমারে আল্লাহ যা দিয়েছে, আমার বাবারে যা দিয়েছে, আমি যদি এখন বিশ টাকা গজের কাপড় পরি আমার জন্য জায়েজ নেই।
যা দিয়েছে জায়েজ নেই।
আমার পরা লাগবে কমপক্ষে আড়াইশো তিনশো পাঁচশো টাকার গজের কাপড়, কারণ ওই যোগ্যতা আল্লাহ আমার এখন দিয়েছে। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এমনও ধনী মানুষ আছে পঁচিশ টাকা গজের কাপড় কিয়ামতের আগ পর্যন্ত পরবে। কৃপণ হওয়া যাবে না। যে সম্পদ আল্লাহ দিয়েছে, যে অংশ দুনিয়ায় দিয়েছে, ওইটা আপনি ভোগ করতে পারেন জায়েজ ভাবে, কোনো অসুবিধা নেই। অবতাগি ফিমা ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আল্লাহ পাক চার নাম্বারে উপদেশ দিয়েছেন ওই আলেমদের দ্বারা ওই দেশের ধনীদেরকে, তুমি ইহসান করো হে কারুন, তুমি ইহসান করো হে কারুন, হে টাকাওয়ালারা, তোমার প্রতি আল্লাহ যেভাবে দয়া দেখিয়েছেন, কিছুই ছিল না তোমার এই পর্যায়ে আল্লাহ নিয়ে নিছে।
কারণ কারণ তারা দিয়েছেন, দিয়েছে
সুতরাং তোমার এই সম্পদগুলো দিয়ে তুমি ইহসান করবা মানুষের প্রতি, যেভাবে আল্লাহ দয়া দেখিয়েছেন তোমার প্রতি।
ইহসান তোমার প্রতি।
আজ বাংলাদেশে আমরা যারা টাকাওয়ালা আছি, ক্ষমতাওয়ালা আছি, আমাদেরকে ইহসান গুলো আল্লাহ পাক যেভাবে করেছেন, আমরা ক্ষমতা দিয়ে টাকা দিয়ে যদি অন্যান্য সৃষ্টির প্রতি এভাবে দয়া দেখাতে পারি, কিয়ামতে মহান আল্লাহ আমার সত্তরটা অপরাধ ঢেকে রাখবে, গোপন করে রাখবেন।
বাংলাদেশে আছে, অন্যান্য দয়া পারি, অপরাধ রাখবেন।
এ সুযোগটা আল্লাহ টাকাওয়ালাদের, সম্পদওয়ালাদের এবং ক্ষমতাওয়ালাদের দিয়েছেন।
এবং দিয়েছেন,
এটা পেলে আপনি একেবারে মন মতো যা ইচ্ছা তাই করবেন না।
করবেন না।
যারা বিভিন্ন দায়িত্বে আছেন, সম্পদের, ক্ষমতার, বিভিন্ন পাওয়ারের এই জায়গায় আপনি থেকে মানুষের প্রতি ইহসান করে নিজের প্রতি ইহসান আল্লাহর তরফ থেকে বাড়িয়ে নেন, এটা সুযোগ আছে।
আছেন সম্পদের, তার জায়গায় থেকে ইহসান করে ইহসান আল্লাহর বাড়িয়ে নেন, সুযোগ আছে।
একটা মানুষের অপরাধ যদি আপনি জানা শোনার পরেও যেভাবে হোক গোপন করে তারে বাঁচিয়ে দিতে পারেন, মহান আল্লাহ কিয়ামতে আপনার সত্তরটা দোষ গোপন করে বাঁচিয়ে দেবেন। বলেন আমিন।
আমিন।